প্রিয় ছাত্রছাত্রীরা, আজ চলে এলাম তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে উঠেছ তোমাদের একটি প্রবন্ধ নিয়ে। আমি মানস স্যার আজকে আলোচনা করছি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি প্রবন্ধ, যা তোমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। প্রবন্ধটির নাম বিড়াল। আমরা আলোচনা করব বিড়াল প্রবন্ধটি নিয়ে এবং বিড়াল প্রবন্ধটি বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি প্রবন্ধ এবং এটি সাধু গদ্যরীতিতে লেখা। সেই সাথে এটি একটি অসম্ভব সুন্দর রসাত্মবোধক এবং সমাজ সচেতন লেখকের সমাজ সচেতনতার প্রকাশ ঘটেছে তার এই লেখার মধ্য দিয়ে। সেটি আলোচনা করবার আগে আমরা লেখক পরিচিতি সম্পর্কে দু একটা কথা জানব। খুব সংক্ষেপে আমরা লেখক পরিচিতি জেনে নেব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চব্বিশ পরগনা জেলার নৈহাটির কাছাকাছি একটি জায়গায় কাঁঠালপাড়া নামক গ্রামে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং হুগলি মহসিন কলেজ, প্রেসিডেন্সি কলেজে কলেজে তিনি লেখাপড়া করেন। তার বিভিন্ন সাহিত্য, বিখ্যাত বিখ্যাত সাহিত্য, গল্প, উপন্যাস, প্রবন্ধ আমরা দেখব। উপন্যাসের মধ্যে দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ এবং কৃষ্ণকান্তের উইল, আনন্দমঠ, এগুলো ভীষণ ভীষণ জনপ্রিয় তার উপন্যাস। এবং সেই সাথে কমলাকান্তের দপ্তর একটি রম্য রচনা। প্রবন্ধের মধ্যে রয়েছে লোকরহস্য, বিজ্ঞান রহস্য, বিবিধ প্রবন্ধ এবং কৃষ্ণচরিত ইত্যাদি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল উপন্যাসটি সাধু গদ্যরীতিতে লেখা একটি প্রবন্ধ এবং সাধু গদ্যরীতিতেও যে এত সুন্দর সৃষ্টি করা যায় তার দৃষ্টান্ত কিন্তু আমরা এই বিড়ালের মধ্যে পাব এবং সেই সাথে পাব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাজ সচেতনতা, তার সমাজ সচেতন যে মানসিকতা এবং তার চিন্তন, সেটা কিন্তু তার বোধ, সবটাই আমরা কিন্তু এই প্রবন্ধের মধ্যে পাব। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি আকর্ষণীয় রম্য রচনা বিড়াল এবং এই প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর গ্রন্থ থেকে সংকলিত হয়েছে আমি বললাম। এবং রূপকের মাধ্যমে কিন্তু এখানে লেখক সমাজের দুটো শ্রেণীকে মূলত তুলে ধরতে চেয়েছেন। এক শ্রেণী দরিদ্র শ্রেণী, শোষিত শ্রেণী, বঞ্চিত শ্রেণী। আরেকটা শ্রেণী রয়েছে আমাদের সমাজে যারা প্রতিভূ শ্রেণী, যারা সমাজের মাথায় নিজেদের ক্ষমতা, নিজেদের বিচার বুদ্ধি দিয়ে তারা কিন্তু সমাজে প্রভাব ফেলছেন এবং সমাজে বৈষম্যটাকে আরও প্রকট করে তুলছেন। সমাজে এই প্রভাব প্রতিপত্তি শ্রেণীর দ্বারা শোষিত আরেকটি শ্রেণী শোষিত শ্রেণী। সমাজের প্রতিপত্তিশালী শ্রেণীর দ্বারা শোষণে যারা শোষিত হচ্ছে, সেই শোষিত বঞ্চিত দরিদ্র শ্রেণীর প্রতিনিধি হিসেবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার এই প্রবন্ধে একটি চরিত্র নির্বাচন করেছেন, সেটি হলো বিড়াল। হ্যাঁ, বিড়াল, বিড়ালও কথা বলে। আসলে এই প্রবন্ধে বিড়াল কথা বলবে সেটি যেন আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাজ সচেতনতা, তার বোধ, তার চিন্তন, সেটি যেন বিড়ালের জবানিতে তিনি আসলে বলতে চেয়েছেন। এবং সেই সাথে একটি গুরুত্বপূর্ণ এবং প্রধান চরিত্র কমলাকান্ত। কমলাকান্ত নেশাখোর, কমলাকান্ত প্রতিভূ শ্রেণীর, শোষক শ্রেণীর, সমাজে প্রতিপত্তিশালীর প্রতিনিধি কিন্তু কমলাকান্ত। আমরা এই প্রবন্ধে দুটি চরিত্র পাব। একটি হলো কমলাকান্ত, যে নেশাখোর, যে সমাজের প্রতিভূ শ্রেণীর প্রতিনিধি, এবং সেই সাথে আমরা পাব বিড়াল চরিত্রটি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্র বিড়াল। বিড়ালও কথা বলবে। হ্যাঁ, বিড়াল কথা বলবে। কখন কথা বলবে? আসলে বিড়ালের এই কথা বলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাজ সচেতনতা, তার তার যে দৃষ্টিভঙ্গি এবং তার যে বোধ, সব কিছুরই প্রকাশ ঘটবে এই বিড়ালের জবানির মধ্য দিয়ে। সমাজে শোষিত, বঞ্চিত, নিপীড়িত যে শ্রেণী, তারই প্রতিনিধি যেন এই বিড়াল, যা আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিড়ালের জবানিতে নিজের যে চিন্তা, নিজের যে মনের ভাব, নিজের যে সমাজ সম্পর্কে তার যে মনোভাব, সেগুলো কিন্তু তিনি বলতে চেয়েছেন। এবং সমাজে খুব কার্যত প্রতিভূ শ্রেণীর প্রতিনিধি হিসেবে কিন্তু কমলাকান্তকে তার প্রবন্ধে তিনি উপস্থাপন করেছেন। তাহলে দুটি প্রধান চরিত্র দিয়ে সাজানো এই প্রবন্ধটি। আমরা মূল পাঠে চলে যাব। প্রবন্ধের প্রত্যেকটা লাইন আমরা পড়ব ভালো করে এবং সেই সাথে সাথে সেগুলির ব্যাখ্যা আমরা কিন্তু আলোচনা করব। দেখো, বলছে যে আমি শয়নগৃহে চার পেইর ওপরে বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। এই প্রবন্ধের শুরু হচ্ছে কমলাকান্তের মুখ দিয়ে, তার ভাবনা দিয়ে, তার কথা দিয়ে। কমলাকান্ত নেশাখোর, কমলাকান্ত প্রতিভূ শ্রেণীর প্রতিনিধি। তিনি শয়নগৃহে চারপেইর ওপরে বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলেন। এই চারপেইটা কি আসলে? দেখো, চারপেইর ওপরে বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলেন। চারপেই হচ্ছে বা চারপাই যেটা বলছে আর কি, তো সেটি কি আসলে? সেটি হলো তক্তপোষ বা খাট বিশেষ, ঠিক আছে? তো তার উপরে কিন্তু তক্তপোষের উপরে তিনি বসে আছেন, বসে ঝিমাইছিলেন। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, দেওয়ালের ওপরে চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে। দেখো, যদি একটি দেওয়ালের কাছে একটি মোমবাতি জ্বালানো হয়, সেই মোমবাতির যে ছায়া দেওয়ালের উপরে পড়ে, অন্ধকার ঘরে যদি সেটি করা যায়, আমরা দেখতে পাবো সেই ছায়াটি যেন দেওয়ালের গায়ে চলমান অবস্থায় রয়েছে, সেটা যেন সর্বদাই নড়ছে এমন। তো সে কারণেই এখানে বলা হচ্ছে যে চঞ্চল ছায়া প্রেতবৎ, অর্থাৎ প্রেতের মতো যেন নাচছে বা ভূতের মতো যেন নাচছে। আহার প্রস্তুত হয় নাই, এজন্য হুঁকা হাতে নিমিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কি না। তিনি ভাবছেন আর কি, নেশাখোর কমলাকান্ত যে নেশার ঘোরে তিনি ভাবছেন যদি সে ওয়াটারলু যুদ্ধে এখন যুদ্ধ করত, তাহলে সে যদি ওয়াটারলু যুদ্ধে নেপোলিয়ান হতেন তাহলে তিনি জিততে পারতেন কিনা। অর্থাৎ নেপোলিয়ান যিনি কিনা একজন ফরাসি সম্রাট এবং সেই সাথে সেনাধ্যক্ষ, তিনি একসময় বিশ্বের বিভিন্ন জায়গায় তার সাম্রাজ্য কিন্তু বিস্তার করেছিলেন এবং বিশ্বব্যাপী তার যেই সাম্রাজ্য বিস্তারের পথে তাকে যুদ্ধে কিন্তু সে সময়ে তিনি কিন্তু অপরাস্ত ছিলেন। তো সেক্ষেত্রে তিনি এরকম মনে করা হতো যে নেপোলিয়ানকে কেউ হারাতে পারবে না, কিন্তু একটা সময় আসে কালের নিয়মে ওয়াটারলু যুদ্ধে কিন্তু নেপোলিয়ান পরাজিত হন এবং সেই পরাজয়ের ক্ষেত্রে নেপোলিয়ানের এই যে পরাজয় নিয়ে ভাবতে গিয়ে নিমিত লোচনে, অর্থাৎ নেশাখোর কমলাকান্ত ওই আধো ঘুমের মধ্যে রয়েছে, এই ঘুমটা বা চোখের পলকটা আসলে তিনি ফেলে যে অবস্থায় রয়েছেন সেটি চিন্তা করছেন, সেই ভঙ্গিতে তিনি কিন্তু রয়েছেন। তিনি বলছেন যে তিনি যদি নেপোলিয়ান হতেন তাহলে ওয়াটারলু যুদ্ধে তিনি জিততে পারতেন কিনা সেটা নিয়ে তিনি কিন্তু ভাবছেন। এমতো সময়ে একটু ক্ষুদ্র শব্দ হইল, ম্যাও। কে ডাকলো? কার আওয়াজ এটি? বিড়ালের। বিড়াল ডাকলো ম্যাও। পরের লাইনে দেখো, চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমত নেশাগ্রস্ত অবস্থায় কমলাকান্ত যখন চোখ চেয়ে তাকালো তখন সে কিছু বুঝতে পারল না যে কে ম্যাও করে উঠল। তার মনে হলো ওয়ালিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা করিতে আসিয়াছে। এই দেখো ওয়ালিংটন, ওয়ালিংটন হচ্ছে যিনি কিনা ডিউক অফ ওয়ালিংটন, তিনি ওয়াটারলু যুদ্ধে ফরাসি সম্রাট নেপোলিয়ানকে পরাজিত করে দিয়েছিলেন। এই ওয়ালিংটন হঠাৎ হয়তো বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা করিতে আসিয়াছে। অর্থাৎ কমলাকান্ত নেশাগ্রস্ত অবস্থায় যখন নিজেকে নেপোলিয়ান ভাবছে তখন তিনি সেই চরিত্রের মধ্যে ডুবে আছেন। হঠাৎ ম্যাও আওয়াজ তাকে মনে করিয়েছে, তার মনে হয়েছে এটি যে হয়তো ওয়ালিংটন এসে তার কাছে আফিং ভিক্ষা করতে এসেছে। প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া হয়ে গিয়েছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না। অর্থাৎ সেই ডিউক এখানে আসলে বিড়াল, তো সেই বিড়ালকে হয়তো কিছু এর আগেই কিছু খাওয়ার টাওয়ার এগুলো দেওয়া হয়ে গেছে, ওই বিড়ালকে হয়তো কিছু খাবার দেওয়া হয়ে গেছে, তো আর তার এই আশাটা ঠিক দেখছেন না আর কি, অতিরিক্ত পুরস্কার দেওয়া অর্থাৎ অতিরিক্ত তাকে খেতে দেওয়া বা তার কে দেওয়ার দেওয়ার ক্ষেত্রে কিন্তু রাজি নয় বা দেওয়াটা পুরস্কার দিতে চাইছে না কমলাকান্ত। বিশেষ অপরিমিত লোভ ভালো নহে, অর্থাৎ এখানটায় পরিমিতর যে মান সে নির্ধারণ করে দিচ্ছে বা সেটা মনে করছে এবং তার থেকে অতিরিক্ত লোভ ভালো নয়। অর্থাৎ ডিউক এখানে এই ম্যাও আওয়াজ আবার করলেন, এটা কমলাকান্তের মনে হচ্ছে। তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়ালিংটন নহে। এতক্ষণ পরে হুঁশ ফিরল কমলাকান্তের। তখন সে চোখ ভালো করে চাহিয়া দেখিলেন যে ওয়ালিংটন নহে। তাহলে সে দেখলো যে ওয়ালিংটন তো নয়, ওয়ালিংটন নয় তবে কে? একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। এই মার্জার আসলে বিড়াল, বিড়ালকে বলা হচ্ছে মার্জার। প্রসন্ন আমার জন্য দুগ্ধ রাখিয়া গিয়াছিল, অর্থাৎ কমলাকান্তের জন্য দুগ্ধ রেখে গিয়েছিল কে? প্রসন্ন। সেই ওয়াটারলু যুদ্ধে, যে যুদ্ধে নেপোলিয়ান হিসেবে নিজেকে মনে করেছেন আফিংখোর কমলাকান্ত, সেই আফিংখোর কমলাকান্ত ভাবছেন যে এখন সে হয়তো ওয়াটারলু মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত রয়েছে। তো তখন সে তার কল্পনায় সে যখন ব্যূহ রচনা করছে তখন কিন্তু বলছে যে অত দেখি নাই, এক্ষণে মার্জার সুন্দরী অর্থাৎ বিড়াল সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়। অর্থাৎ নিজে নির্জল যে দুধ, খাঁটি দুধ, সেই দুধ কিন্তু খেয়েছে এবং পরিতৃপ্তি লাভ করেছে সেই মার্জার সুন্দরী বা বিড়াল সুন্দরী, এবং এ জগতে সেটার জন্য প্রকটিত করিবার জন্য হয়তো ওই ম্যাও স্বরটা করেছে। অতি মধুর স্বরে আবার বলিতেছেন ম্যাও। তাহলে মধুর স্বরে সে কিন্তু সেটা প্রকাশ করবার জন্য আবার ম্যাও ধ্বনি তুললেন, অর্থাৎ বিড়ালটি কিন্তু আবার ম্যাও বলে ডাকলো। দেখো পরের লাইনে দেখো, বলিতে পারি না, বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল, বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতেছিল, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। অর্থাৎ আফিংখোর কমলাকান্তের মনে হয়েছে যে আসলে কেউ পরিশ্রম করে আর কেউ পরিশ্রমের ফলটাকে কিন্তু আস্বাদন করে যায়, কেউ সেই পরিশ্রমের ফলটাকে কিন্তু ভোগ করে। এটাই হচ্ছে এর গূঢ় অর্থ। অর্থাৎ কেউ জলাশয়ে হয়তো জলাশয়কে ছেঁচছে এবং ছেঁচার কাজ করছে এবং সেই সাথে অন্যজন কিন্তু কইটা বা অন্যজন কিন্তু মাছ নিয়ে পালাচ্ছে। তো সেই রকমই অবস্থা। আসলে আফিংখোর কমলাকান্তের মনে হয়েছে বিড়াল বলতে চেয়েছে যে দুধটা আনলো অন্যজন, দুধটা অন্যজনের, কিন্তু খাচ্ছে কে? খাওয়ার কথা ছিল কমলাকান্তের, সেখানটায় বিড়ালটা নিজে খেয়ে ফেললো। খেয়ে হয়তো বিদ্রুপের সুরে সেটাকে কিন্তু এই কথা বলছে যে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। বুঝি সে ম্যাও শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। বুঝি বেড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি। দেখো পরের লাইনে রয়েছে বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার। দুহিয়াছে প্রসন্ন, প্রসন্নকে প্রসন্ন একজন গোয়ালা, এবং দুধটা কার? মঙ্গলা। মঙ্গলা হচ্ছে গাভী বা গাই। তো সেই মঙ্গলার দুধ এবং সেটাকে দুইয়ে এনেছে কে? প্রসন্ন। অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার, বিড়ালেরও তাই। তাই আফিংখোর কমলাকান্ত সুতরাং রাগ করিতে পারি না, রাগ করতে পারেনি বিড়ালের ওপরে। তবে চিরাগত একটি প্রথা আছে যে, কি প্রথা? বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। এটা যেন একটা প্রচলিত একটা নিয়ম হয়ে আছে। অর্থাৎ বিড়াল যদি দুধ খায় তাকে কিন্তু মারতে যেতে হয়, এটা যেন একটা প্রথা হয়ে গেছে। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নয়। অর্থাৎ কুলাঙ্গার হতে চায় না কে? না আফিংখোর কমলাকান্ত। যদি সে প্রচলিত যে প্রথা, চিরায়ত যে প্রথা, সেই প্রথার অবমাননা করে, তাহলে সে হয়তো কুলাঙ্গার রূপে জনসমাজে, জনমানসে কিন্তু সে পরিচিত হতে পারে বা তাকে নিয়ে হাসাহাসি হতে পারে। এইসব ভেবে সে কিন্তু বিড়ালকে মারবার জন্য যে চিরাগত যে অভিপ্রায় বা চিরাগত যে প্রথা হয়ে আছে সেটার চেষ্টা করলো। কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে। কমলাকান্ত ভাবছে যে তাকে যদি মারতে না গেলে স্বজাতি মণ্ডলে, অর্থাৎ বিড়াল যদি নিজেদের মধ্যে বলে যে আসলে কাপুরুষ বলে আফিংখোর কমলাকান্তকে উপহাস করে, তাই অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। এটাকে পুরুষের কাজ বলে মনে করছে যে এইভাবে আসলে যদি বিড়াল দুধ খায় তাকে কিন্তু মারতে যেতে হবে।
ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুঁকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্নযষ্টি আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। দেখো, ইহা স্থির করিয়া সকাতর চিত্তে অর্থাৎ কাতর অবস্থায় কিন্তু হস্ত হইতে হুঁকা নামাইয়া, আফিংখোর কমলাকান্ত হুঁকা খাচ্ছিলেন, সেই নেশা করার যে উপকরণটি সেই হুঁকা নামিয়ে অনেক অনুসন্ধানে এক ভগ্নযষ্টি আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। আফিংখোর কমলাকান্ত কিন্তু এক ভগ্নযষ্টি আবিষ্কৃত করে সে কিন্তু মার্জারি অর্থাৎ বিড়াল সুন্দরীর দিকে কিন্তু ধাবমান হলো। মার্জারি কমলাকান্তকে চিনিত, সে যষ্ঠী দেখিয়া বিশেষ ভীত হইয়া হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না। মার্জারি অর্থাৎ বিড়াল কমলাকান্তকে চিনিত, অর্থাৎ আফিংখোর কমলাকান্তকে সে চেনে। সে যষ্ঠী দেখিয়া যখন আফিংখোর কমলাকান্ত তাকে মারবার জন্য যষ্ঠী নিয়ে ধাবমান হলো, সে বিশেষভাবে ভয় পেল না। কেবল আমার মুখ পানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, অর্থাৎ সে কিন্তু তার মুখের দিকে চেয়ে সরে বসে বলল ম্যাও। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরূপী শয্যায় আসিয়া হুঁকা লইলাম। কি প্রশ্ন? তখন দিব্য বা প্রশ্ন কিভাবে সে বুঝতে পারল না, তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। এই মার্জারের বা বিড়ালের কিন্তু বক্তব্য বুঝতে পারলেন আফিংকর কমলাকান্ত হঠাৎ করে যেন দৈব কর্ণ অর্থাৎ বিশেষভাবে দৈব শক্তিতে যেন একটি ক্ষমতা পেয়েছে, যাতে সে বিড়ালের কথা সে বুঝতে পারবার একটি ক্ষমতা যেন প্রাপ্ত করেছে সে সময়। এবং মার্জারের বক্তব্য কিন্তু শুনতে শুরু করলো, তার প্রশ্ন শুনতে শুরু করলো। বুঝিলাম যে বিড়াল বলিতেছে, মারপিট কেন? স্থির হইয়া হুঁকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি। অর্থাৎ কমলাকান্ত, আফিংখোর কমলাকান্তকে বিড়াল পরামর্শ দিচ্ছে যে একটু শান্ত হয়ে বসো এবং বিচার করে দেখো। এ সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? দারুণ একটি প্রশ্ন করে করে বলছে তোমরাই সব কিছু খাবে, আমরা কেন পাবো না? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? অর্থাৎ সেই বিড়াল বা মার্জার যেন সেই মনুষ্য এবং বিড়ালের মধ্যে পার্থক্য দেখতে পাচ্ছেন না। আসলে সমাজের দুটি শ্রেণীর যে কথা এখানে তুলে ধরা হয়েছে তার মধ্যে একটি শ্রেণী হচ্ছে সমাজে শোষিত, দরিদ্র, লাঞ্ছিত, সমাজে নিষ্পেষিত শ্রেণী, যার প্রতিনিধি হচ্ছে বিড়াল। এবং সেই বিড়াল এখানে মনুষ্যকুল বলতে সমাজেই উচ্চ শ্রেণীর যে মানুষ, যারা সমাজে নিজেদেরকে বড়াই করেন এবং সমাজে যারা প্রতিভূ শ্রেণী, সমাজে যারা দমন পীড়ন চালায় এবং সমাজের মাথায় তারা নিজেদের ক্ষমতার জোরে বসে থাকেন। তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নাই? অর্থাৎ যারা সমাজে প্রতিভূ শ্রেণী তাদের কেবল খিদে আছে, বিড়ালের মতো দরিদ্র শ্রেণীর প্রতিনিধি যারা তাদের কি ক্ষুধা নেই? বিড়াল আসলে বলতে চেয়েছেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভীষণভাবে এক প্রকার রূপকের অন্তরালে রসের রসাত্মবোধক প্রশ্ন সৃষ্টি করে তিনি তার এই রচনায় তিনি কিন্তু বিড়ালকে উপস্থাপন করেছেন। তাই বিড়ালের প্রশ্নগুলো যেন এক একটা করে অত্যন্ত যুক্তিপূর্ণভাবে সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের সমাজের যে অবস্থান তাকে কিন্তু স্পষ্ট করে তুলছে। আমরা কিছু পাইব না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুধা পিপাসা আছে, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে ঠ্যাঙ্গা লাঠি লইয়া মারিতে আইসো? তাহলে বিড়াল বলছে বিড়াল বলছে আফিংখোর কমলাকান্তকে, তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ান্ত দেখি না। বিজ্ঞ এবং তার্কিক বিড়াল কমলাকান্তকে বলছেন যে সে যেন এবং তারা যেন এই বিজ্ঞ বিড়ালের নিকট তারা যেন একটু শিক্ষা টিক্ষা গ্রহণ করে, তারা যেন একটু উপদেশ গ্রহণ করে। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ। তোমাদের বিদ্যালয় অর্থাৎ তোমাদের শিক্ষা শিক্ষাঙ্গন সেটা দেখে মনে হয় যে তোমরা এতদিনে বুঝতে পেরেছ, কিন্তু সেই বোঝার বিষয়টি তোমরা কতখানি বুঝতে পেরেছ আমার সেটা নিয়ে এখন সন্দেহ হয়। তোমরা বরং আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। এই গল্পের মধ্য দিয়ে আসলে আমরা কিছু অংশ পড়লাম। এখানে বিড়াল সমাজের শোষিত, বঞ্চিত, নিপীড়িত শ্রেণীর প্রতিনিধি এবং সমাজে উচ্চবর্ণের প্রতিভূ শ্রেণীর প্রতিনিধি হিসেবে যিনি রয়েছেন তিনি হচ্ছে আফিংখোর কমলাকান্ত, ক্ষমতালিপ্সু এবং সমাজে প্রতিপত্তি সম্পত্তির অধিকারী, স্বার্থপর, এই রকম একটি শ্রেণীর মানুষ হিসেবে কিন্তু কমলাকান্তকে এখানে উপস্থাপন করা হয়েছে। এবং বিড়ালের মধ্য দিয়ে আসলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাজ সচেতনতার তার প্রকাশ ঘটেছে। সোশ্যাল কন্ট্রাক্ট বা রুশোর সামাজিক চুক্তির মতা মতামত, সোশ্যাল কন্ট্রাক্ট বা রুশোর সামাজিক চুক্তির যে মতাদর্শ সেটি বিশেষভাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রভাবিত করেছিলেন। সমাজে যে কিভাবে মানুষের মধ্যে শোষণ, দমন, পীড়ন এগুলো চলছে, সমাজে দুটো শ্রেণী, দুটো ক্লাস কিভাবে রয়েছে সেটি কিন্তু তার এই প্রবন্ধের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে। প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা বাকি আলোচনা পরবর্তী পর্বে আমরা উপস্থাপন করব। পরবর্তী পর্বের জন্য আমার সাথে থাকো এবং দেখতে থাকো পরবর্তী পর্ব। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং সেই সাথে তোমাদের বন্ধুদেরকে এটি শেয়ার করতে ভুলো না।